গুরু-শিষ্য পরম্পরা আজকাল বাণিজ্যিক হয়ে গেছে, আমরাও বাণিজ্যিক হয়ে গেছি, গুরু বন্দনা থেকে অনেক দূরে সরে গেছি। এই গুরু পূর্ণিমা উৎসব পালনের একটাই তাৎপর্য, গুরু-শিষ্য এই যে পরম্পরা সেটা যেন কোনোদিন বিলুপ্ত না হয়, বলছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। রবিবার AGARTALA মুক্তধারা প্রেক্ষাগৃহে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজন করা হয় গুরু পূর্ণিমা উৎসব। সহযোগিতায় ছিল পশ্চিম TRIPURA জেলা পরিষদ এবং AGARTALA পুর নিগম। সাংসদ ভট্টাচার্য আরো বলেন, শিক্ষাগুরু হোক কিংবা দীক্ষাগুরু, আমাদের সমস্ত কিছুই গুরুরা দিয়ে থাকেন। যারা দান করেন তাদের প্রতি আমাদের সহমর্মিতা কিংবা শ্রদ্ধা না থাকলে এই সমাজ ভারসাম্যহীন হয়ে পড়বে। আগামী প্রজন্মের প্রতি আবেদন রেখে তিনি বলেন, গুরু-শিষ্য পরম্পরা সেটা যেন বিদ্যমান থাকে, সেটা যেন বাণিজ্যিক না হয়, হৃদয়ের অন্তঃস্থল থেকে সেটা যেন জাগ্রত হয়, তবেই এই সমাজকে আমরা রক্ষা করতে পারব।
গুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করা, গুরুর প্রতি শ্রদ্ধা এবং গুরুরাও সেই পরম্পরাটাকেই পাথেয় করে আমাদের আমাদের শিক্ষাগুরু হোক, দীক্ষাগুরু হোক, আমাদের সমস্ত কিছু আমাদের এই গুরুরা আমাদেরকে দিয়ে থাকেন, দান করে থাকেন। আর যারা দান করেন তাদের প্রতি আমাদের যদি সহমর্মিতা আর শ্রদ্ধা যদি না থাকে, তাহলে এই সমাজ কোনো সময় ভারসাম্য হবে না, সমাজ কোনোদিনও আগে বাড়বে না। তার জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয়তা যেটা, সেটা হলো আমাদের যারা আগামী প্রজন্ম, যারা আমাদের আজকে এই কচি কাচারা এখানে এসেছেন, তাদের কাছে একটাই শুধু আমাদের আবেদন থাকবে, এই যে গুরু শিষ্য যে পরম্পরা সেটা যেন বিদ্যমান থাকে, সেটা যেন বাণিজ্যিক না হয়, সেটা যাতে অন্তরে হৃদয়ের অন্তঃস্থল থেকে সেটা যাতে জাগ্রত হয়, তবেই আমরা এই সমাজকে আমরা রক্ষা করতে পারব। আমরা জানি যে শুধু মানে দীক্ষাগুরু বা এরকম আমরা আধ্যাত্মিক গুরু সেটা নয়, আমাদের শিক্ষাগুরু। একটা ক্যালকুলেশন আপনারা করেন যে আমরা আমাদের বাচ্চারা চব্বিশ ঘন্টার মধ্যে একটা অধিকাংশ সময় আমরা বিদ্যালয়ে যাই, পড়াশোনা, তারপর বিভিন্ন অ্যাক্টিভিটিস, বিভিন্ন নাচ গান থেকে শুরু করে খেলাধুলা সমস্ত কিছু আমরা আমাদের এই ছাত্রছাত্রীদেরকে সেখানে পাঠাই এবং তাদের কাছ থেকে আমাদের এই পরিবেশ, আমাদের এই সমাজকে কিভাবে জাগ্রত করা যায় তার শিক্ষা সেই গুরুদের থেকে আমরা অর্জন করে থাকি। তা কাজেই আমাদের সমাজে এই গুরু শিষ্যর পরম্পরাকে একটা অন্য স্থানে, উচ্চ স্থানে নিয়ে রাখা হয়েছে। তো কাজেই এই গুরু বন্দনা উৎসব এই উদযাপন করার তাৎপর্যই হলো যে গুরুর প্রতি শ্রদ্ধা, গুরুর প্রতি সম্মান, গুরুর প্রতি যে স্নেহ, মায়া, মমতা, সেইগুলি যাতে আমাদের অন্তঃস্থল থেকে জাগ্রত হয়, তার জন্যই আমরা এই গুরু বন্দনা উৎসব আজকে এখানে উদযাপন করছি।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।